তো ভাই, আবেগ দিয়ে দুনিয়া চলে না। জীবনের সবকিছু ভাই কারো মন মতো হয় না, এটাই আসলে জগতের নিয়ম। এই নিয়ম মেনে না চললে প্রতিদিন আপনার মনে হবে সবকিছু উল্টো চলছে, কিন্তু বাস্তবতা হইলো ভাই, জীবন কখনো একমুখী না। আপনি কি চান সেটা গুরুত্বপূর্ণ না, বাস্তবতা কি চায় সেটাই আসলে মুখ্য। তাই যে যত দ্রুত হিসাবটা বুঝে নেয় তার মানসিক চাপ কমে যায়। চলতে জানাটা ভাই বাধ্যতামূলক, কারণ থেমে থাকলে কেউ এসে বলবে না আপনি উঠুন। মানুষ ব্যস্ত নিজের মতো, আপনি কোথায় পড়ে আছেন সেটা কারো আলোচনার বিষয় না ভাই। কাজে নিজেকে চলতে হবে, জানতে হবে। মানুষ সবসময় আপনার মতো চিন্তা করবে না ভাই, অনেকেই ভিন্ন রকম দেখবে, বলবে, ভাববে। আপনি যদি প্রতিটা বিষয় ভাবেন যে সবাই আমার মতো হবে, তাহলে আপনার প্রতিটা দিনের 60% সময় চলে যাবে হতাশা ও ভুল বোঝাবুঝিতে। বাস্তবে মানুষ আলাদা, তাদের চিন্তা আলাদা, আপনার মনের মতো ব্যবহার তারা করবে না, কারণ আপনি তাদের কাছে গুরুত্বপূর্ণ কেউ নাও হতে পারেন। সবার সঙ্গে চলতে হলে আপনাকে রিয়েলিস্টিক হতে হবে ভাই। কে কি বললো তাতে গুরুত্ব না দিয়ে কে কি করলো ওইখানে ফোকাস করতে হবে। হোঁচট খেলে সামলাতে হবে, কে ধরবে, কে থাকবে, কে না থাকবে, এগুলো গ্যারান্টি যুক্ত না ভাই। কারোর প্রতি নির্ভরশীল হওয়া মানে একটা অসম্পূর্ণ প্ল্যান নিয়ে সামনে এগোনো, কারণ মানুষ চিরস্থায়ী না, মানুষ তার সুবিধা অনুযায়ী চলে ভাই। তাই পাশের লোক কি বলবে, কি ভাববে, এগুলো নিয়ে ভাবলে চলবে না ভাই। প্রথমে ভাবতে হবে আপনি নিজে কতটা স্থির। নিজের পরে যাওয়া নিজে সামলাতে না জানলে সামনে কোনো পরিকল্পনাই টিকবে না ভাই। প্রত্যেক ক্ষেত্রেই দেখতে হবে আপনার ফলব্যাক সিস্টেম কি, মানে আপনি নিজে কতটা প্রস্তুত। আশ্বাস একটা অস্থায়ী সিস্টেম ভাই। মানুষ কথায় কথায় অনেক কিছু বলে, বাস্তবে কয়টা ধরে রাখে ভাই সেটা প্রশ্ন। যে কেউ যে কোনো সময় সিদ্ধান্ত বদলাতে পারে। আশ্বাস ধরে বড় কিছু প্ল্যান করলে তার উপর ভিত্তি করে কোলাপস করার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারো কথায় আস্থা রাখা যায়, কিন্তু ব্লাইন্ড ট্রাস্ট মানে নিজেকে অনিশ্চয়তার সামনে ছেড়ে দেওয়া। তাই আমি হই বা আপনাদের যে কোনো খামারি হোক, আপনাদের যে কোনো পরামর্শ দেখুন না আগে আপনাদের সেগুলো বুঝতে হবে ভাই। তাই প্রতিটি কথার পিছনে ভাই আপনাকে নিজস্ব যুক্তি দিয়ে ফিল্টার করতে হবে। মনে রাখতে হবে প্রতিশ্রুতি মানে গ্যারান্টি না। নিজের মনের মতো পরিবেশ পাওয়ার চেয়ে নিজের ভালো অবস্থান তৈরির কৌশলটাই সব থেকে বড় দক্ষতা ভাই। মানে হলো পরিস্থিতি আপনার মতো না হলে আপনি যাতে সেখানে অ্যাডজাস্ট করে নিজের জন্য নিজের জায়গা বের করতে পারেন। অনেকেই ভাবে ভাই পরিবেশ ঠিক থাকলে সে ভালো করবে, এই চিন্তা দুর্বলতা তৈরি করে ভাই। বাস্তবে পরিবেশ অনেক সময় আপনার বিপক্ষে যাবে, তখন আপনি কিভাবে নিজের আউটপুট ঠিক রাখবেন সেটাই আপনাকে আলাদা করবে ভাই। সবকিছু আপনার নিয়ন্ত্রণে নেই ভাই, কিন্তু আপনার রেসপন্স, আপনার মুড, আপনার প্ল্যান এগুলো আপনার হাতে। তাই বাইরের কিছু নিয়ন্ত্রণ করতে না পারলে নিজের পার্ট কন্ট্রোল করলে অনেক দূর যাওয়া যায় ভাই। কেউ পাশে থাকবে কিনা, সাহায্য করবে কিনা, এই বিষয়গুলো কোনো পলিসি না, এগুলো হচ্ছে ভাই অপশনাল। আপনি যদি ধরে নেন কেউ থাকবে না, তাহলে নিজের প্রস্তুতিটা শক্ত, আর কেউ যদি থাকে তাহলে সেটা বোনাস হয়ে যায়। বাস্তবতাটা ভাই অনেক কড়া, কিন্তু সত্যি। আপনি যদি নিজের চলার নিয়ম বানাতে না পারেন তাহলে অন্যদের নিয়মে চলতে হবে, যারা অন্যদের নিয়মে চলে, তারা কখনো নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারে না। তারা সবসময় অ্যাপ্রুভাল খোঁজে ভাই, নিশ্চিন্ততা খোঁজে, আর সেটা না পেলে স্থির হয়ে যায়। কিন্তু আপনি যদি নিজের ডিসিশন নিজে ঠিক করতে পারেন, তাহলে বাইরের সাপোর্ট লাগবে না ভাই। এটা কোনো থিওরি না, এটা একটা প্রসেস। প্রতিদিন আপনার সিদ্ধান্ত, আপনার আচরণ, আপনার অ্যাকশন যদি কারো প্রতিক্রিয়ার উপর নির্ভর করে চলে, তাহলে আপনার কোনো স্থায়ী গ্রাউন্ড থাকবে না। সুতরাং যে জিনিসগুলো আপনার কন্ট্রোলে সেগুলো ঠিক করতে হবে, যেগুলো বাইরে সেগুলো দীর্ঘমেয়াদী ভাবা বৃথা। এই কথাগুলো শুনতে রুক্ষ লাগে, কিন্তু বাস্তবতা ভাই এটাই। হিউম্যান লাইফ প্রিডিক্টেবল না। পরিবার, বন্ধু, ব্যবসা সব জায়গায় ভেরিয়েবিলিটি আছে। আপনাকে প্রতিদিন চেক করতে হবে আপনি কার উপর ভরসা রাখছেন, আপনি কোথায় সময় দিচ্ছেন, কোথায় বিনিয়োগ করছেন। এইসব জায়গায় মিসম্যাচ মানে একটা সময় ও এনার্জি নষ্ট ভাই। সবশেষে একটা কথাই বলতে চাই ভাই, আপনার কন্ট্রোলের বাইরে থাকা ব্যাপারগুলো বেশি জায়গা দেবেন না। যে জিনিসগুলো আপনি নিজে গঠন করতে পারেন, প্ল্যান করতে পারেন, পরিচালনা করতে পারেন, সেগুলো পিছনে সময় দেন। যেগুলো নিয়ে আপনি শুধু আশা করতে পারেন, সেখানে সর্বোচ্চ লিমিটেড রিলায়েন্স রাখেন। তাহলে আপনি ব্রেকডাউন করবেন না, আপনার সিস্টেম থাকবে স্থিতিশীল, আর সেই স্টেবিলিটি থেকে আপনার স্কেল আসবে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।